পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপার দিয়েছে তার আজকে ইতিহাসের সমাধান করব। আর ইতিহাসের সমাধান আমি ইসলামের ইতিহাস যেগুলো আছে সেগুলো একটা ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে? এখন শুধু মডার্ন মানে আমাদের যে ইতিহাসটা আছে সেটা দেখো, ইসলামের ইতিহাস আমি আলাদা করে একটা কিংবা খুব জোর দুটো ভিডিওতে পুরোটা নিয়ে চলে আসবো, ঠিক আছে? তোমরা একটু ধৈর্য ধরো। চলো প্রথম প্রশ্ন দেখি। পেজ নাম্বার তোমরা দেখেছো যে 342 নাম্বার পেজের খুলে রাখো এবং সেটা টিক মেরে নাও। প্রথমে বলেছে ইতিহাসবিদ্যাকে অন্যান্য বিদ্যার জননী কে বলেছেন? এটা হচ্ছে GM Trevelyan. দ্বিতীয় প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল একটা মাসিক পত্রিকা। 3 নম্বর, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতা কে করেন? সেটা হচ্ছে রাজা রামমোহন রায়। 4 নম্বর দেখো, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? Scottish church college. 5 নম্বর দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম যে ভারতীয় উপাচার্য ছিলেন তিনি হচ্ছেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর কে ছিলেন? সেটা হচ্ছে ব্র্যান্ডিস, ডেইট্রিক ব্র্যান্ডিস। তারপরে দেখো, বাংলার ওয়াল্টাইলার নামে পরিচিত কারা ছিল? এখানে দুজন ছিল, একটা হচ্ছে দিগম্বর বিশ্বাস আর একটা হচ্ছে বিষ্ণুচরণ বিশ্বাস। দিগম্বর নেই কিন্তু শুধু বিষ্ণুচরণ আছে, তাই বিষ্ণুচরণটাই নিয়ে নিতে হবে। পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী কি হয়েছিল? সরাসরি ইংল্যান্ডের শাসন, মানে ইংল্যান্ডের যে তারা মহারানীরা, তারা ইংল্যান্ডের শাসনটাকে এনেছিল সরাসরি ইংল্যান্ডের আন্ডারে, 2 নম্বরটা। পরবর্তী প্রশ্ন, রায়দৌলি সত্যাগ্রহ, এখানে বারদৌলি হবে, সরি রায়দৌলি নয়, ওরা টাইপিং মিস্টেক করেছে। এটা বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কিসের দাবিতে? খাজনা কমানোর দাবিতে। যদি কোনো কোয়েশ্চেন ভুল থাকে, তোমরা যেমন বলছো যে বাংলা কোয়েশ্চেন হয়তো দু একটা ভুল আছে, তোমরা অনেকেই বলেছো, আমি সেগুলো দেখেছি, হ্যাঁ এগুলো একটু কারেকশন করে নিও। আর পরবর্তীতে আশা করি আর ভুল হবে না, কারণ এবার প্রতিটি প্রশ্নই চেক করে করে তোমাদের সমাধান করা হচ্ছে, ঠিক আছে? আর যারা বড় প্রশ্নের 2 নাম্বার, 3 নাম্বার, 8 নাম্বার যাই থাকুক না কেন, যদি সলভ নিতে চাও অবশ্যই কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যুক্ত হয়ে যাও, সেখানে আমাকে SMS করো। আর কিছু টাকার বিনিময়ে আমি তোমাদের ওই বড় প্রশ্নের সাজেশন সহ পুরো টেস্ট পেপারের সমাধান করে দেব, মানে আর্টস যেগুলো রয়েছে, ইসলাম পরিচয়ও যদি সময় থাকে পরবর্তীতে করে দেবো আমি।
দেখো যে নাম্বার দেখো, রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় কত সালে? এটা হচ্ছে 1956, অর্থাৎ 4 নাম্বারেরটা। তারপর দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কে? না বল্লভভাই প্যাটেল। পরবর্তী দেখো, ভাইকম সত্যাগ্রহ শুরু করেন শ্রীনারায়ণ গুরু। রশিদ আলী দিবস পালিত হয়েছিল কিসের এতে, মানে সমর্থনে? এখানে হবে উত্তরটি ডিএরটা, 4 নাম্বার, আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবিতে। চলো পরবর্তী প্রশ্ন, যে প্রথম ভারতীয় মহিলা হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক কে হন? এই যে বিভাগ ক্ষয়ের পুরোটা আমি পিডিএফে তুলে নিচ্ছি, চলো তোমাদের ওখানে পিডিএফে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে সেই মহিলাটি হলেন কাদম্বিনী, ঠিক আছে, কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বোস। এখানে বেশিরভাগ কাদম্বিনী গাঙ্গুলি উত্তরটা লিখতে হবে, ঠিক আছে, তোমরা এটাই লিখবে। দ্বিতীয়ত, ভারতের বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? মাদাম ভিকাজি রুস্তম কামাকে। তারপরে দেখো, স্বামী বিবেকানন্দ যে বিশ্বধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন সেটা হচ্ছে 1893 সালে। পরবর্তী একটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেটা অনেক ইউটিউব চ্যানেলে ভুল দিচ্ছে, ঠিক আছে, এই যে টাইন ক্লাব, এই টাইন ক্লাবটা কিন্তু তৈরি করে একজন ব্যক্তি, মানে এনারা 3-4 জন ছিল, ঠিক আছে। তো ওই ইংরেজদের ক্যালকাটা ক্লাবের অনুকরণে সারদা রঞ্জন রায় তৈরি করেন। এটা মানে অনেক মানে খুঁজে খুঁজে বের করতে হলো, আনসারটা ঠিকভাবে পাওয়া যায়নি। তো এটাই হচ্ছে সঠিক আনসার। অন্যান্য জায়গায় অনেকজন অনেক রকম দিচ্ছে, সেটা করো না, এটাই সঠিক আনসার, এটা ঠিক করে নিও। তারপরে দেখো সত্য মিথ্যা নির্বাচন, যে হিন্দু পেট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ হিসেবে আখ্যা দেয়, এটা সত্য বলেছে। পরবর্তী কোয়েশ্চেন দেখো, সংবাদ প্রভাকর পত্রিকা মহাবিদ্রোহের নেতাদের সমালোচনা করেছিলেন, এটাও সত্য। পরবর্তী দেখো, মাতঙ্গিনী হাজরা বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, এটা একদম মিথ্যা, কারণ তিনি ভারত ছাড়ো আন্দোলনের নেত্রী। দেখো সঠিকটা পাশে দেখানো হয়েছে, ঠিক আছে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। অর্ধেক জীবন উপন্যাসের লেখক ছিলেন ঋত্বিক ঘটক, এটা মিথ্যা, লেখক ছিলেন হচ্ছে চিত্তরঞ্জন মাইতি, ঠিক আছে। চলো পরবর্তী কোয়েশ্চেন আমরা আরও দেখি। চলো এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া হয়েছে, পরবর্তী সত্য মিথ্যা তো হয়ে গেল। এবার স্তম্ভটা দেখো, জঙ্গলমহল, জঙ্গলমহলে চুয়াড় বিদ্রোহ হয়েছিল। ন্যাশনাল পেপার হচ্ছে তোমার নবগোপাল মিত্র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা হচ্ছে বিজ্ঞান রহস্য। লর্ড কার্জন ইনি বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন। এরপরে দেখো যে ম্যাপটা তো বাদ দাও এখানে। তারপরে দেখো বিকল্প বা ব্যাখ্যা, ব্যাখ্যাটা কি বলেছে? রামমোহন রায় ব্রাহ্মসভা স্থাপন করেছিলেন। স্থাপন করেছিলেন কিসের জন্য? সকল ধর্মকে জানার জন্য? একদম নয়, ভুল। একেশ্বরবাদ প্রচার করার জন্য? ঠিক। তারপর হিন্দু ধর্মের বহু দেবদেবীর পূজা করার জন্য? একদমই না। তার কারণ হচ্ছে একেশ্বরবাদে বিশ্বাস ছিলেন, তিনি বিশ্বাসী ছিলেন। দ্বিতীয় কোয়েশ্চেনটা দেখো যে গান্ধীজি জমিদারের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, এর ব্যাখ্যা কী? গান্ধীজি জমিদার শ্রেণীর প্রতিনিধি ছিলেন? একদমই না, ভুল। দ্বিতীয়ত বলেছে গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন। দেখো, হিংসাত্মক আন্দোলনের বিরোধী অবশ্যই ছিলেন, কারণ তিনি হিংসাত্মক জিনিসটা পছন্দ করতেন না। কিছুটা ঠিক বলা যায়, মানে ঠিকই বলা যায়। আমি তৃতীয়টা দেখি চলো, যে গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাস ছিলেন, এটাও ঠিক বলেছে। দেখো, তাহলে এই দুটোই ঠিক। এখন তুমি কি করবে? এবার তোমাকে নিতে হবে সবচাইতে বেশি এই কোশ্চেনটার সাপেক্ষে কোনটা যাচ্ছে। এই কোশ্চেনটার সাপেক্ষে সবচাইতে বেস্ট আনসার হচ্ছে তিনেরটা, ঠিক আছে? এইভাবে তোমাকে খুঁজতে হবে, কারণ এখানে তিনটেই ঠিক হতে পারে। আবারও বলছি তোমাদেরকে, তিনটেই ঠিক হতে পারে কোনো কোনো প্রশ্নে, কিন্তু তোমাকে সবচাইতে যেটা বেস্ট এই বিবৃতির সাপেক্ষে সেটা নিতে হবে। তাহলে এই বিবৃতির সাপেক্ষে আমার এটাই বেস্ট। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর 2 নম্বরে 3 নম্বরে অবশ্যই আনবো, আগে আমরা শর্টগুলো শেষ করি, ঠিক আছে?